Hello friends, welcome back to my new recipe. আজ তোমাদের সাথে শেয়ার করছি চিকেন চিজি mushroom sandwich. এই স্যান্ডউইচটা খেতে দুর্দান্ত হয়। চলো রেসিপিতে ফিরে যাওয়া যাক। প্রথমেই চিকেনটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি আমি গ্রেট করে, একদম সুন্দর করে গ্রেট করে নিতে হবে যাতে এরকম ঝরঝরে হয়ে যায়। তারপর এখানে মাশরুমগুলোকেও আমি নিয়ে নেব, একদম চপ করে নেব। অবশ্যই মাশরুমটাকে কিন্তু একদম মিহি চপ হতে হবে। মাশরুমটাকে আমি ভালোভাবে জলেতে ক্লিন করে নিয়েছি, কারণ অনেক রকমের ময়লা থাকে। জলেতে ক্লিন করে নিয়ে আমি খুব ভালো করে নিগড়ে নিয়েছি জলটাকে, যাতে এর মধ্যে জল না থাকে। একদম সাদা ধপধপ করছে, দেখেছো? আর এখানে আমি বাদবাকি সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন সব কেটে কেটে নিয়েছি। আর এখানে আমি একটু ক্যাপসিকামও দিচ্ছি স্যান্ডউইচের মধ্যে। জানো তো স্যান্ডউইচে ক্যাপসিকাম দিলে কত ভালো লাগে। আর ক্যাপসিকামটাকে আমি চপ করে নিয়েছি ভালোভাবে। এবার কড়া গরম করে তার মধ্যে দিয়ে দিলাম আমি সাদা তেল। তোমরা চাইলে কিন্তু এটা বাটারে করতে পারো। এবারে তেলটা ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে মাশরুমটা, চপ করে রাখা মাশরুমটা দিয়ে দিলাম। মাশরুমটাকে একটু ভেজে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম ক্যাপসিকামটা। এই সবটার যে মানে জল রয়েছে না ক্যাপসিকাম মাশরুমের মধ্যে, এই জলেতেই কিন্তু পুরো সবজিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বেশি না, মাত্র 2 মিনিট মতো একটু নাড়াচাড়া করে আমি একটু বয়েল করে নেবো আর কি, মানে সটে করে নেব। তারপর এই যে দেখো এখানে ব্রেড নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ব্রেড নিতে পারো। আমি সাদা ব্রেডটা অ্যাভেলেবেল ছিল তাই সাদা ব্রেডটা ব্যবহার করছি। এবার নিয়ে নেব চিকেনটার মধ্যে উপকরণগুলো দিয়ে দেবো। প্রথমে দিলাম লঙ্কা কুচি, রসুন কুচি, ধনে পাতা কুচি, দিয়ে দিলাম টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর সমস্ত সবজি যা যেখানে ব্যবহার করা হচ্ছে সবগুলো কিন্তু ফাইন চপ হবে। যেগুলো ডাইরেক্ট কাঁচা সবজি দিচ্ছ সেগুলো কিন্তু ফাইন চপ হবে। তারপর এখানে দিয়ে দিলাম আমি ক্যাপসিকাম আর দিয়ে দিলাম মাশরুমটা। তারপর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স 1 চামচ মতো, দিয়ে দিলাম এখানে অরিগানো 1 চামচ মতো, আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো কালো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি চিজ। চিজটাকে কিন্তু গ্রেট করেও দেওয়া যেত, কিন্তু যাতে চিজের কিউবগুলো যাতে ভালোভাবে গালে পড়ে, মানে যাতে ভালোভাবে ফিল করা যায়, যার কারণে আমি এখানে চিজটাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তোমরা তোমাদের যা পছন্দ সেইভাবেই দেবে। স্যান্ডউইচটা ভীষণই ক্রিমি হয়, ভীষণই টেস্টি হয়। তারপর এখানে দিলাম পিৎজা পাস্তার সস 1 চামচ, মেয়ো দিলাম 2 চামচ মতো। মেয়োনিজ তো অবশ্যই দিতেই হবে। পিৎজা পাস্তা সসটা একদম তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা খেতে যে কী অসম্ভব ভালো হয়েছিল আমি বলে বোঝাতে পারবো না। হয়তো তোমরা এর আগে বানিয়ে খেয়েছো, আর যদি অবশ্যই না খেয়ে থাকো অবশ্যই করে ট্রাই করবে। তারপর এখানে দিয়ে দিলাম টমেটো সস 2 চামচ মতো। দিয়ে এবার সবটা খুব ভালো করে মাখিয়ে নেব। আর মাখিয়ে নেওয়ার পরে তোমরা বুঝতে পারবে যে এটা কতটা ক্রিমি হবে।
যে দেখো বেশ ভালো করে মাখিয়ে নিচ্ছি, সুন্দর করে মাখানো আমার হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় দেখতে লাগছে, তাই না? এবার এই যে ব্রেডগুলো নিয়েছি, ব্রেডের মধ্যে ভালো করে এবার এই যে পুরটা যেটা আমি বানালাম আর কি, সেটা ব্রেডের মধ্যে ভালো করে লাগিয়ে নেব। সুন্দরভাবে চারিদিকে সমানভাবে দিয়ে তার উপর দিয়ে আর একটা রুটি দিয়ে দেব। দিয়ে এবার সেঁকে নেওয়ার পালা। তোমরা তোমাদের পছন্দ মতো অপশান বেছে নেবে, বা তেল বা অলিভ অয়েল বা বাটার, যাতে ইচ্ছা তোমরা এটাকে সেঁকে নিতে পারো। এই যে আমি এইভাবে রেডি করে নিলাম। রেডি করে কড়াতে হালকা করে, মানে তাওয়ার উপর হালকা করে তেল দিয়েছি। ওই যে বললাম তোমাদের তোমাদের পছন্দ মতো দেবে। দিয়ে এবার এক এক করে ভালো করে সেঁকে নেব। এটা তোমরা গ্রিলও করতে পারো, গ্রিল করলে তো দুর্দান্ত হয় দেখতে আর কি, খুব সুন্দর দেখতে হয়। তো আমার কাছে তাওয়া ছিল বা প্যান, আমি তাতে করে নিচ্ছি। এই যে সুন্দর করে ব্রেডগুলোকে এবার সেঁকে নিচ্ছি। আর সেঁকে নেওয়ার পরে কিন্তু ব্রেড থেকে হয়ে যাবে টুক করে স্যান্ডউইচ। এক এক করে সেঁকা হচ্ছে আর এক এক করে আমি এখানে বানাচ্ছি। আমি এটাকে আরও টেম্পটিং করার জন্য এর মধ্যে আরেকটা আমি চিজ স্লাইস দিয়ে দিলাম, যাতে এটা আরও চিজি আর আরও দুর্দান্ত খেতে লাগে। তো এই যে রেডি আমার চিকেন চিজি মাশরুম স্যান্ডউইচ, যেটা খেতে অসম্ভব ভালো হয়েছিল, বাচ্চা বড় সবাই পছন্দ করবে। আর এটা স্পেশাল করে বানানো আমার বাড়ির একটা ছোট্ট মেম্বারের জন্য, যার এটা অনেক ভালো লেগেছিল খেতে। আর এতে ঝালের পরিমাণটাও আমি মোটামুটি ঠিকঠাকই দিয়েছিলাম, আর সে খুব ভালো তৃপ্তি করে খেয়েছে আর বলেছে এটা আমাকে পরে অবশ্যই বানিয়ে আরেকবার খাওয়াবে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর অনুরোধ করবো রেসিপিটা দিতে ট্রাই করার জন্য। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, টাটা, বাই। দেখা হচ্ছে পরে নেক্সট সুন্দর একটা রেসিপি নিয়ে।